আসসালামু আলাইকুম দর্শকবিন্দুরা, কৃষক দর্শকবিন্দুরা, আজকে আমি আলোচনা করব কলা গাছ রোপণ পদ্ধতি নিয়ে। কলা গাছ রোপণ পদ্ধতি সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, সঠিকভাবে কিভাবে আপনি কলা গাছ রোপণ করতে পারেন। কলা গাছ রোপণ করার পূর্বে যে কয়েকটি ধাপ রয়েছে সেগুলো আপনাদেরকে জানতে হবে। প্রথম যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে মাটি নির্বাচন করতে হবে। আপনি কোন ধরনের মাটিতে কলা গাছ রোপণ করলে কলা গাছ ভালো হবে সেটি আগে জানতে হবে। আর সাধারণত দোআঁশ, এঁটেল দোআঁশ প্রায় সব ধরনের মাটিতে এই কলা গাছ রোপণ অনেক ভালো হয়। আমি যেটা আপনাদেরকে দেখাবো এঁটেল মাটিতে কলা গাছ রোপণ করার পদ্ধতি। সব ধরনের আমি পুকুরের পাড়ে যে কলা গাছগুলো থাকে সেগুলো রোপণ করে আপনাদেরকে দেখাবো। তারপর রয়েছে আপনাকে মাটি সুন্দর করে একটু চাষ করে নিতে হবে। তিন থেকে চারটি আপনি জমিতে হলে চাষ করে নেবেন, আর পুকুরের পাড়ে হলে আপনার চাষ করার প্রয়োজন নেই। আপনি তিন থেকে চারটি চাষ করার পর সেখানে কিছু গোবর যদি থাকে জৈব সার, সেগুলো দিয়ে দিবেন। জৈব সার দিয়ে আরেকটি চাষ ভালো করে করে নেবেন। এভাবে চাষ করার পর আপনাকে দেখতে হবে আপনি কলা গাছের চারা কীরকম লাগাবেন, কোন কলা গাছ চারা লাগাবেন সেগুলো আপনি সুন্দর করে দেখবেন। কলা গাছ আপনি চারাটি সুন্দর করে তুলে রাখবেন। কলা গাছের যে গর্তটি করবেন সে গর্ত এক ফুট করে করতে হবে, এক বর্গ ফুট, চারিদিকে এক বর্গ ফুট করবেন। এরপর পাড়ে সুন্দর একটি লাইন রয়েছে, আপনি এরকমভাবে লাইন করে লাগাতে হলে আপনাকে দড়ি ধরে লাগাতে হবে। আপনি প্রথমে দড়ি ধরে একটি দাগ করে নেবেন। দাগ করার পর এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব হবে চার হাত। এক গাছ থেকে চারিদিকে চার হাত করে আপনি রেখে এই গর্তটি করবেন। গর্ত করা হয়ে গেলে দু থেকে তিন দিন রেখে দেবেন, সেটা রোদে শুকিয়ে যাবে। তারপর আপনি দুদিন পর এসে কলার গাছটি আপনি রোপণ করবেন। কলা গাছ লাগানোর পূর্বে আপনি নিচে কিছু সংখ্যক জৈব সার দিয়ে নিতে পারেন। তারপর আপনি কলা গাছের মাটি দেবেন, দেওয়ার পর পা দিয়ে শক্ত করে সেগুলো বসিয়ে দেবেন, তাহলে কলা গাছ অনেক সুন্দর মজবুত হবে। এছাড়া কলা গাছ আপনি লাগানোর আগে মাটিটা একটু মাটিটা একটু ভালোভাবে গুঁড়া করে ঝুরঝুরা করে নেবেন। সেগুলো মাটির কলা গাছের সব জায়গাতে যে পচে, কলা গাছের কোনো জায়গাতে ভিতরে ফাঁক না থাকে, ভিতরে পানি ঢুকলে কলা গাছ পচে যেতে পারে। আপনি কলা গাছ খুব ছোটো সাইজের নেবেন, কারণ বড় কলা গাছের ধরেন বৃদ্ধি শক্তি অনেক কম। ছোটো ধরে আমার ধরেন কলা গাছটি এরকম সাইজ, এরকম কলা গাছের সাইজ হলে অনেক ভালো হয়। বিশেষ দুটি লক্ষ্য রাখতে হবে, কলা গাছে যেন পর্যাপ্ত পরিমাণ রোদ থাকে এবং কলার গাছের যে চারা সেটা ভাইরাস মুক্ত হয়। এই দুটি কাজ করলে আপনি পর্যাপ্ত পরিমাণ ভালো ফলন পাবেন কলা গাছ থেকে। আপনি দেখেন কলা গাছে যখন পর্যাপ্ত পরিমাণ রোদ লাগবে না, কলা গাছের বৃদ্ধি আর রোগ প্রতিরোধ ক্ষমতা এগুলো হবে না। আপনি কলা গাছ সুন্দর একটি যেখানে জায়গা নির্বাচন করবেন সেখানে প্রতিনিয়ত রোদ লাগে। আর যে বিষয়টি রয়েছে, কলা গাছ ভাইরাস মুক্ত হতে হবে। কলা গাছে যেগুলো পোকা লাগে সেগুলো থেকে গাছ বড় হওয়ার পর অটোমেটিকই সেগুলো ভেঙে পড়ে, যেমন মুকুল এগুলো আসে না, সেই গাছগুলো আপনি নির্বাচন করবেন না। আরেকটি বিশেষ যেটা বলে দিই, কলা গাছ লাগানোর পূর্বে যে সোজাটি দৈর্ঘ্য রয়েছে, লম্বা সারি, ওই সারি দুই পারে আইল তুলে দেবেন, মানে পানিতে আসার জন্য অনেক ভালো হবে। পুকুরে পাহাড়িতে ওরকম আল দেওয়ার প্রয়োজন হয় না। যারা জমিতে কলা চাষ করে তাদের সেরকম একটি আল দেওয়ার প্রয়োজন হয়। মাঝ বরাবর আল দেবেন, দেওয়ার পর দুদিন পর সেখানে পানি একটি সেচ দিয়ে দেবেন। এভাবে কলা চাষ করলে আপনি অনেক উপকৃত হবেন এবং ভালো ফলন পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।